হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনারা একটা স্মার্টফোনের মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার ঘরে বিদ্যুৎ কতটা খরচ হয়েছে, আপনার কত টাকা বিল আসছে। আপনি এই কাজগুলি কিন্তু আপনি মোবাইল থেকে জানতে পারবেন। আজকে থেকে কিন্তু আপনারা এই বিলগুলি দিতে গেলে আপনার বিদ্যুতের অফিসে যেতে হবে না, আপনারা কোথায় যেতে হবে না, আপনার কত ইউনিট খরচ হয়েছে, আপনার কত টাকা বিল হয়েছে, প্রত্যেকটি স্টেপ কিন্তু আপনারা মোবাইল থেকে জানতে পারবেন। এই জানার জন্য আপনারা এই মোবাইলে একটা ইন্টারনেটের সুবিধা থাকতে হবে এবং একটা ব্রাউজার রয়েছে, সেটা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। আপনারা এই ব্রাউজারে আপনার সব কিছু জানতে পারবেন। আপনি কীরকম জানবেন, আমি আজকের এই ভিডিওতে শুরু থেকে লাস্ট পর্যন্ত আপনাদেরকে এই কীরকম বিদ্যুতের বিল আপনি কত টাকা হয়েছে, আপনি কীভাবে দিবেন, প্রত্যেকটি স্টেপ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তার জন্য আমি আপনাদের সামনে এই যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে, আপনারা এই ব্রাউজে যখন আপনারা সার্চ অবস্থায় রয়েছে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এই সার্চের মধ্যে আপনি যে নামগুলি দিবেন, এই নামগুলির জন্য আপনারা এখান থেকে এপিডিসিএল আপনি দিয়ে এখান থেকে এন্টার করে দিবেন। এন্টার আপনারা যখন করবেন তখন আপনার কাছে এইরকম একটা পেজ চলে আসবে। আপনারা এখান থেকে প্রথম লিঙ্কটা রয়েছে, তারপর আপনি একটু নিচের দিকে যদি স্ক্রলিং করেন তাহলে আপনারা এখান থেকে দেখতে পারবেন অনেকগুলি সাইট রয়েছে। তার জন্য আপনারা এই সাইট থেকে আপনি কীরকম ইলেকট্রিক বিল পেমেন্ট অনলাইন রয়েছে, আপনারা প্রত্যেকটি সিস্টেম এই জায়গা থেকে দেখতে পারবেন। কীরকম ফ্রি রিচার্জ, আপনার আসাম পোর্টাল, স্টেট পোর্টাল রয়েছে, আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, বা আপনার এপিডিসিএল রেভিনিউ ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে, আপনারা এখান থেকে কিন্তু প্রত্যেকটি সিস্টেম দেখে নিতে পারেন। আপনারা এই কাজটা করার জন্য প্রথম যে লিঙ্কটা রয়েছে, আপনি প্রথম লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে ক্লিক করা মাত্র আপনার এপিডিসিএল অফিসিয়াল যে ওয়েবসাইটে রয়েছে, আপনারা এই ওয়েবসাইটের ভিতরে আপনি চলে আসতে পারবেন। আপনারা এখান থেকে দেখে নিতে পারেন যে একটা পপ আপ অবস্থা আছে বিএলআর রিসিভ, আপনারা এখানে ক্রস করে দিতে পারেন। তারপর আপনার এখান থেকে যে ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনি যে স্টেটে রয়েছেন, আসাম শক্তি বিতরণ কোম্পানি লিমিটেড রয়েছে, আপনার Assam public distribution company limited রয়েছে, আপনারা এখান থেকে এই কাজগুলি দেখে নিতে পারেন যে আপনি এখান থেকে প্রথম অবস্থায় Assam public distribution company system রয়েছে, আপনারা কীরকম এই শক্তির বিতরণ কোম্পানি কী কী সুবিধা রয়েছে, আপনারা প্রত্যেকটি সিস্টেম আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তারপর আপনি যদি চান যে এখান থেকে আপনি কীরকম প্রিপেড মিটার রিচার্জ করবেন, তারপর আপনার ইলেকট্রিকের বিল আপনি কীরকম দেখবেন, আপনি কীরকম অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন নতুন কানেকশনের জন্য, আপনি আপডেট হোল্ডিং নাম্বার আপনি কীরকম করবেন, প্রত্যেকটি সিস্টেম কিন্তু আপনারা এই অবস্থায় দেখে নিতে পারেন। আপনারা এখান থেকে যদি ভালো হিসাবে দেখেন তাহলে আপনি এখান থেকে প্রত্যেকটি সিস্টেম দেখে নিতে পারেন যে এপিডিসিএল কী কী সুবিধাগুলি রয়েছে, আপনার কী কী অসুবিধাগুলি রয়েছে, আপনার কীরকম অনলাইনে আপনি অ্যাপ্লাই করবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটি স্টেপ আপনারা আপনাদের সামনে থেকে দেখে নিতে পারেন। আপনি কীরকম এই স্মার্ট মিটার প্রিপেড ব্যালেন্স আপনি দেখবেন, অ্যাপ্লাই ফর নিউ, আপনার ইলেকট্রিকের কীরকম সুবিধাগুলো রয়েছে প্রত্যেকটি দেখে নিতে পারেন। আপনারা এখান থেকে যদি দেখতে পান তাহলে প্রথম দেখতে পারবেন যে আপনার বিল সম্পর্কে জানুক আর অনলাইন পরিশোধ করুক। আপনি কীরকম এই একটা টোল ফ্রি নম্বর রয়েছে, আপনি এখান থেকে কিন্তু এই নম্বর দিয়ে আপনি মেসেজ দিয়ে কিন্তু আপনি জানতে পারবেন আপনার কত টাকা ব্যালেন্স রয়েছে, আপনি কীরকম রিচার্জ করবেন। নিচে কিন্তু সব কিছু বিস্তারিত দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে এই ভিউ বিল রয়েছে, তারপর পে ইলেকট্রিক বিল রয়েছে, রিচার্জ কীরকম প্রিপেড মিটার, তার স্মার্টফোন কীরকম স্মার্ট প্রিপেড যেটা রয়েছে কীরকম রিচার্জ করবেন, অ্যাপ্লাই নতুন কানেকশনের জন্য আপনি কীরকম অ্যাপ্লাই করবেন, প্রত্যেকটি স্টেপ কিন্তু আপনারা এখান থেকে আপডেট হোল্ডিং নাম্বার রয়েছে, আপনি কীরকম করবেন, প্রত্যেকটি সিস্টেম কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে করে নিতে পারেন। এই এপিডিসিএল সাইট থেকে আপনারা সরাসরি আপনি কাজগুলি করে নিতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনারা কীরকম এই অবস্থা আপনার কত টাকা রয়েছে আপনি এখান থেকে দেখার জন্য আপনার ভিউ অবস্থা রয়েছে। আপনার এখান থেকে যদি ভিউ ইলেকট্রিক বিলে আপনি ক্লিক করেন তাহলে ক্লিক করা মাত্র কিন্তু আপনাদেরকে সরাসরি আপনাকে দেখাবে যে আপনার কত টাকা রয়েছে। কিন্তু তার জন্য আপনারা এখান থেকে একটা কনজিউমার নম্বর রয়েছে, আপনার কনজিউমার নম্বরটি আপনি এখান থেকে বসাতে হবে। আপনারা যে রিসিপ্টটি রয়েছে বা আপনার যে মিটারটি রয়েছে মিটারের নিচে আপনি কনজিউমার নম্বরটি আপনি দেখে নিতে পারেন। দেখার পর আপনার এখান থেকে যদি এই নম্বর কনজিউমার নম্বর দিয়ে আপনি এখান থেকে নেক্সট করেন তাহলে আপনি সব কিছু ডিটেলস আপনি এখান থেকে দেখে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা কীরকম এপিডিসিএল বিলগুলি দেখবেন। নেক্সট অন্য কোনো এক ভিডিওতে আপনারা কীরকম এই রিচার্জগুলি করবেন এপিডিসিএল সাইট থেকে অনলাইনে প্রিপেড মিটারে, বা আপনারা কীরকম পেমেন্টটা আপনি পেড করবেন, আপনারা বাকি ডিটেলস নিয়ে আমি অন্য এক ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে আসবো। আজকের ভিডিও অতটুকু। আপনারা এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন এবং নতুন নতুন ভিডিওগুলি সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশন গিয়ে পৌঁছতে পারে। আপনারা যদি বন্ধুবান্ধব থাকে তাহলে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের জন্য অতটুকু। নেক্সট অন্য কোনো ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে আসবো আবারও আপনাদের সামনে। ধন্যবাদ।